গুড আফটারনুন এভরিওয়ান, আমি প্রিয়াঙ্কা। আমার নতুন একটি ভিডিওতে সবাইকে অনেক অনেক welcome. আজকে বিকাল থেকে ব্লগটা স্টার্ট করেছি, ঠিক বিকালে বলা যায় না, সন্ধে সন্ধে প্রায় হতেই চললো, প্রায় ছটা বাজে, কিন্তু এখন তো ছটায় সন্ধে নয়, ওই জন্য তেমনভাবে সন্ধেটা বোঝা যাচ্ছে না। এই যে মা, আমি আর ছেলে একসাথে বেরোলাম। হাজব্যান্ড বাড়ি নেই, ও একটু কাজের সূত্রে গেছে, আজকে আর ফিরবে না। তো যাই হোক, তো আমরা বেরিয়ে পড়লাম। বাড়িতে একা বসে থেকে ভালো লাগছিল না, তো মা ভাবলো, মাকেও বললাম আর কি, ভাবলাম যে চলো একটু ঘুরে আসি। আর আজকে হ্যাঁ ছিল মাদার্স ডে, তো কিছু তো একটা মাকে দিতেই হবে। তো মাকে বলছিলাম যে মাকে আগে থেকে বলিনি, আমি দোকানে নিয়ে গিয়ে জিজ্ঞেস করবো এরকম। তো আমি ভেবেছিলাম যে একটা শাড়ি টাড়ি যা হোক কিনে দেবো। তো মা বলছে না আমি শাড়ি নেব না, দোকানে গিয়ে কথা হচ্ছিলো। যেহেতু মা ভাবলাম যে নাইটিটাই বেশি পরা হয় আমাদের বাড়িতে, তো ভাবলাম ঠিক আছে না চলো তাহলে নাইটিই নাও, শাড়ি যদি না নিতে চাও। তো অনেকগুলো শাড়ি দেখলাম, আর শাড়ি দেখার ঠিক ভালো লাগছিলো না বলে নাইটিই দেখলাম। আর ব্লাউজটা নিয়েছি, তিন চারটে নাইটি নিয়েছি, আর কাকিমার জন্যও একটা নাইটি নিয়েছি। তো এখান থেকে অনেকগুলো কাজ মিটিয়ে বাড়ি যাব। তো এই যে বাড়ি চলেও এসেছি, কাজগুলো মিটিয়ে। এখানে শাড়িটা ড্রাই ওয়াশে দেওয়া ছিল আমার, সেটাও নিয়ে এসেছি আসার সময়। আর কি কি নিলাম কিনলাম সেগুলো একবার দেখিয়ে নিই। চলো, এই যে এই ব্লাউজটা নিয়েছি আমার জন্য। আমার এরকম একটা এক সেম ব্লাউজ ছিল, সেটা একটু মোড়াটা বেশি হয়ে গেছিলো বলে মাকে দিয়ে দিয়েছিলাম। আর এই যে এটা মায়ের জন্য নিয়েছি নাইটি, আর এই দুটো নিয়েছি আমার জন্য, একটা কাপ্তান আর একটা হচ্ছে স্লিভলেস, আর মায়েরটাও কিন্তু স্লিভলেস। আর এখানে নিয়েছি কাকিমাকে একটা দেবো কাপ্তান, এই যে গোলাপিটা কাকিমাকে দেবো, আর ওই নীলটা দেখালাম যেটা, ওটা আমার আগেরই ছিল। আর এই ডিপ গোলাপিটা মানে হচ্ছে বাটিক প্রিন্টের যে নাইটিটা, ওটা হচ্ছে কাকিমাকে দেবো কাপ্তানটা, ওটা কালকে দেবো, কালকে দেখাবো। আর এই যে এখানে নিয়ে এসেছিলাম এই ক্যান কেকটা, এটা আমার খুব ভালো লাগে, প্রিয়। আর হাজব্যান্ড যেহেতু নেই, রান্না করার তো কোনো ব্যাপারই নেই, ও না থাকলে রান্না করতে ঠিক ভালো লাগে না, ওই এটা ওটা খাবো খাবো বলে। তো মুড়ি খেলাম আমরা, চপ এনেছিলাম। আর গুড মর্নিং, এটা দেখছো পরের দিন সকালবেলা কাকিমাকে নাইটিটা দিয়ে পাঠিয়ে দিলাম, যেহেতু দিনের দিন আর দিতে পারিনি। তো ওদিকে মা নাইটি দিতে গেলে, এদিকে আমি ম্যাগি ডিম সিদ্ধ এইসব করলাম, টিফিন করলাম। আর তারই মধ্যে আমাকে ননদ করে খাওয়ালো হচ্ছে এই যে স্টিক কাবাব যাকে বলে, বাড়িতেই ঘরোয়াভাবে করেছে, তো খুব সুন্দর হয়েছিল ওর। আর তারপরে তেমনভাবে আর কিছু শেয়ার করতে পারিনি ভিডিওতে, রান্না খাওয়া এসব ছেলে কিনে আর হয়নি। তো একদম চলে গেছিলাম সন্ধেবেলা, মুড়ি খেলাম, চা মুড়ি আর তার সাথে চানাচুর মেখে মুড়ি খেয়েছিলাম। আর ডিনারের জন্য রান্না বসিয়েও দিয়েছি, এখানে ভাত বসিয়েছি, আর তার সাথে হচ্ছে চিকেন করবো। হাজব্যান্ড যেহেতু আজকে বাড়ি আসবে, আগের দিন গেছে, মানে একটা রাত ওখানে কাটিয়েছে, কাজের সূত্রে বললাম গেছে, আগের দিন তো বলেইছি। তো ফেরার পালা এবার রাত্রে বাড়ি আসবে, প্রায় নটা বাজতে যাচ্ছে, এক্ষুনি বাড়ি চলে আসবে, ওই জন্য আমি রান্না বসিয়েও দিয়েছি। প্লেন রান্না করব একদম, চিকেন আলু দিয়ে পাতলা ঝোল আর ভাত করব। আর যদি পোস্ত খাওয়ার কথা বলে, বেশিরভাগ আমাদের পোস্তটা লাগেই, রোজের হতে থাকে, মানে এবলা ওবলা ভাত হলেই। আর এদিকে ছেলেটার জন্য ঝাল ছাড়া প্রেশার কুকারে একটুখানি করে দিলাম চিকেন আলু দিয়ে পাতলা ঝোল মতো। আর যেটা বলছিলাম আমাদের পোস্ত লাগেই, আর হাজব্যান্ড ভাত খেতে বসলে মাংস হলেও কি আর মাছ হলেও কি বলবে একটুখানি আমায় কাঁচা লঙ্কা দিয়ে ঝাল ঝাল করে পোস্ত ভেজে দাও।
তো ঠিক বাড়ি এসে ঠিক তেমনই বলেছিল ও। আর ওকে এই যে খেতে দিয়ে দিলাম, এখানে পোস্ত কাঁচা লঙ্কা দিয়ে ভেজেছি, চিকেন আলু দিয়ে পাতলা ঝোল, আর তার সাথে হচ্ছে হাজব্যান্ডই আম এনেছিল, তো আমটাও কেটে দিলাম, ওকে ভাত দিয়ে দিলাম। ভিডিওটা এখানেই এন্ড করছি, আমরাও খাওয়া দাওয়া করবো। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। কেমন লাগলো কমেন্ট করে জানিও। টাটা।